বন্ধুরা, আজকে করে দেখাবো যে আমরা কীভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপ ডিলিট করতে পারবেন, সঠিক নিয়মে জানিয়ে দেবো, সেজন্য ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপ ডিলিট করার জন্য আমরা সর্বপ্রথম হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ওপেন করবেন। এরপর এখান থেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটি দেখতে পাবেন, যে গ্রুপটি আপনারা তৈরি করেছেন সেই গ্রুপটি দেখতে পাবেন। এখান থেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটির উপরে ক্লিক করবেন। এরপর আমার সামনে এরকম পেজগুলো আসবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ ডিলিট করার জন্য এখানে আমার হোয়াটসঅ্যাপ নামটা দেখতে পাচ্ছেন, এই নামটার উপরে ক্লিক করবেন। এরপর আমার স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আমার যে সমস্ত ফ্রেন্ডসকে গ্রুপের মধ্যে অ্যাড করেছেন সেই সমস্ত ফ্রেন্ডসকে দেখতে পাবেন। এরপর এই সমস্ত বন্ধুকে ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য আমার প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে অপশন দেওয়া পাচ্ছেন remove, এখানে ক্লিক করবেন। এখান থেকে আমার ওকে করে দেবেন। এইভাবে আমার সমস্ত বন্ধুগুলোকে এইভাবে ডিলিট করে দেবেন। ডিলিট করার পর নিচে দেখতে পাবেন এক্সিট গ্রুপ, এখানে ক্লিক করবেন। এখান থেকে আমরা দেখতে পাবেন এক্সিট, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে অপশন পাচ্ছেন ডিলিট গ্রুপ, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ডিলিট গ্রুপ, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি হোয়াটসঅ্যাপ গ্রুপটি ডিলিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এইভাবে স্টেপ ফলো করলে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ ডিলিট করতে পারবেন। আশা করছি আজকে ভিডিও যথেষ্ট আমাদের উপকার আসবে। যদি উপকার হয় তাহলে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে বেল আইকন দাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন।